ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন প্রথম ভাগ, 64 পৃষ্ঠা। আগে ঈশ্বর পরে সব আমায় ধরো। স্থান মিউজিয়াম। তক্তপোষে শ্রীম বসিয়াছেন। রোজই এই সময় একত্রিত হন এবং ঈশ্বরীয় কথা শ্রবণ করার জন্য। সত্যবান ও ফণী রামপুরহাটে স্কুলের ছাত্র, 15-16 বৎসর বয়স। মুকুন্দ ওই স্কুলের রেক্টর। তিনি MA পাস করিয়া শিক্ষকতা করেন, বিবাহ করেন নাই, প্রায় বাল্যাবধি শ্রীমর অনুগত। তিনি অসুস্থ হইয়া শরীর ও মনের বিশ্রামের জন্য শ্রীমর কাছে মিউজিয়ামে আছেন। মুকুন্দর সেবার জন্য দুই একটি স্কুলের ছাত্র কখনো কখনো থাকেন। ভক্তের সঙ্গে শ্রীম কথোপকথন হচ্ছে। চিঠি আসিয়াছে, চিঠি পড়া হইতেছে। ছোট জিতেন লিখিয়াছেন, আজ প্রভাতে শ্রী শ্রী মহাপুরুষ মহারাজ ঠাকুর ঘরে প্রবেশ করিয়া দক্ষিণের বারান্দায় উপবিষ্ট ধ্যানরত সাধুগণকে যুক্ত করে প্রণাম করিয়াছেন। ছোট জিতেন অফিসে কর্ম করেন। শ্রীমর আদেশে অফিসের পর নিত্য কলিকাতা হইতে বেলুড় মঠে গিয়া রাত্রিবাস করেন আর সাধু সঙ্গে সাধন ভজন করিয়া থাকেন। সকালে আবার অফিসে যান। আহারাদি কলিকাতার বাসায় সম্পন্ন করেন। তাহার মঠবাসের বিবরণ প্রায় নিত্য শ্রীমকে পত্র দ্বারা জানান। আজও পত্র আসিয়াছে। মহাপুরুষ মহারাজ ধ্যান মূর্তিকে প্রণাম করিয়াছেন। এই কথা শুনিয়া শ্রীম বলিতেছেন, ধ্যান মূর্তি কি কম? ঠাকুর বলতেন, গঙ্গায় জোয়ার এলে খাল সব ভরে যায়। গঙ্গাও গঙ্গা জল, খালেতেও গঙ্গা জল। গঙ্গাও জোয়ার, খালেতেও জোয়ার। এখানে ইলিশ মাছ, ওখানেও ইলিশ মাছ। তেমনি ধ্যানে ধ্যাতার ধ্যেয় সব এক হয়ে যায়।
তাই তো প্রণাম করলেন মহাপুরুষ মহারাজ। এরই চরম অবস্থায় সমাধি। তখন ধ্যান ধ্যাতা ধের ভেদ চলে যায়। বেদান্তবাদীরা ত্রিপুটি ভেদ বলে। সমাধিতে সব ভেদ লুপ্ত হয়ে যায়। তখন এক কি দুই তাও বলা যায় না। মনের মনত্ব নাশ হয়ে যায়, তাকেই শুদ্ধ মন বলা হয়। শুদ্ধ মন আর শুদ্ধ আত্মা ঠাকুর একে এক বলেছেন। মঠে বাস করলে এসব ঘটনা নিত্য দেখা যায়। লাখো বই পড়ে যা হয় না, চক্ষুষ চাক্ষুষ দেখলে তার অনেক লাভ হয়। হাজার উপদেশে যা না হয়, মহাপুরুষের ধ্যানরত সাধুগণকে প্রণাম দর্শন দ্বারা তার ঢের বেশি হবে। মনে দৃশ্য দৃঢ়বদ্ধ হবে। কেন এর প্রণাম আর কে করেছেন না মঠের অধ্যক্ষ। এইসব অমূল্য সম্পদের অধিকারী হওয়া যায় মঠের সঙ্গে সম্বন্ধ রাখলে, সাধুদের দেখলে, সাধুদের সঙ্গ করলে, আনাগোনা করলে। ভক্তরা যাতে মঠে নিত্য যেতে পারেন তাই ঠাকুর স্টিমার করে দিয়েছেন, কত ব্যবস্থা করে দিয়েছেন। তাই যখনই মনে হবে তখনই চলে যেতে পারবেন কোনো না কোনো আশ্রমে। রাত্রিতে থাকলে তো আরও অধিক লাভ। দুবেলার ধ্যান দর্শন হয় সকাল সন্ধ্যায়, আর সন্ধ্যারতি ও মঙ্গলারতি এও দর্শন হয়। সাধুদের দর্শন হয় তাদের ঈশ্বর চিন্তার সময়। তবেই ওরা যা করেন তা করতে ইচ্ছা হয়। তাদের দেখলে তাদেরও ইচ্ছা হয় ধ্যান জপ করতে। বাবুরা যান চুরুট মুখে দিয়ে স্টিক হাতে ওদের সঙ্গে ইয়ার্কি দিতে, রাজনীতির খবরের কাগজে আলোচনা করতে। কিন্তু বেশ টাইমে, উপযুক্ত সময়ে সাধুদের ক্যাচ করতে হয়। সাধুরা যদি দৈবাত অন্য কোথায় রত থাকেন তখন প্রণাম করে গাছতলায় চলে আসতে হয়। মন সাময়িক নিচে নামলেও তারা ইচ্ছামাত্র উপরে উঠিয়ে দিতে পারেন, কিন্তু বাবুদের তা হওয়া কঠিন। তাই বেস্ট টাইম শুভক্ষণে তাদের ধরতে হয়। হায়ার লাইফের, স্পিরিচুয়াল লাইফের আদর্শ যা সব ওখানে পাওয়া যায়। নিত্য গঙ্গা স্নান, দক্ষিণেশ্বর দর্শন, সাধু সঙ্গ, এগুলি খুবই দুর্লভ। জনৈক ভক্ত আগে সন্ধ্যা বন্দনা সম্বন্ধে ঠাকুর কি বলতেন? শ্রীম ঠাকুর বলতেন সন্ধ্যা করতে, ওতে নিত্য প্রাণীহিংসাদি জনিত পাপের প্রায়শ্চিত্ত হয় আর ঈশ্বরের উদ্দীপন হয়। আবার দৈনন্দিন কাজের ভালো মন্দ ধরা পড়ে ওই সময় বসলে। সন্ধ্যা মানে সন্ধিক্ষণে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, আর মধ্যাহ্নে। এগুলি হলো ভগবানের নাম করার প্রধান উপায় এবং প্রশস্ত সময়।
তিনি বলতেন, সন্ধ্যার থেকে বড় গায়ত্রী, গায়ত্রী থেকে বড় ওঙ্কার। সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী লয় ওঙ্কারে। অর্থাৎ গায়ত্রী সর্বদা জপ করলে আর সন্ধ্যার প্রয়োজন হয় না। আবার সদা জপ করলে গায়ত্রীও প্রয়োজন হয় না। বলতেন কিনা, একবার ওং উচ্চারণ করলে কোটি সন্ধ্যার ফল হয়। আর যার ব্রহ্ম দর্শন হয়েছে, সমাধি লাভ হয়েছে, তার কিছুই দরকার নাই। ওঙ্কারের উপাসনা আবার আছে। অ উ মো, ওঙ্কারের এই তিন মাত্রাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অর্থাৎ জাগ্রত স্বপ্ন সুষুপ্তি প্রভৃতির সঙ্গে তুলনা করেছে। বিশ্ব, তৈজস ও প্রাজ্ঞ, আবার বিরাট, হিরণ্যগর্ভ ও ঈশ্বরের সঙ্গেও তুলনা করে। ওঙ্কারের এই তিন মাত্রাই অপরমার্থ রূপ। তুরীয় বা চতুর্থ মাত্রাই হলো পরমার্থ রূপ। আবার লয় চিন্তন আছে। অ উতে লয় করতে হয়, উ মতে অর্থাৎ স্থূল বা বিরাট হিরণ্যগর্ভে সূক্ষ্মে, আর হিরণ্যগর্ভ কারণে বা ঈশ্বরে। কারণ মহাকারণে লয় করতে হয়। স্থূল সূক্ষ্মে সূক্ষ্ম কারণে, কারণ মহাকারণে বা ব্রহ্মে লয় হয়। ঠাকুরও বলেছিলেন এই লয় চিন্তনের কথা, ইহাই অনুলোম চিন্তা। অমাত্র রূপ ব্রহ্মই আমি, এই চিন্তা করতে করতে মুক্ত হয়। বেদান্তবাদীরা এইরূপ চিন্তা করেন। যে সর্বদা ধ্যান জপ করে তার সন্ধ্যা দরকার হয় না। ঠাকুর গান গাইতেন, ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কবু সন্ধি নাই পায়। এ হলো সিদ্ধ অবস্থায় হয়। প্রবর্তকদের নিত্য নিয়মিত সময়ে ধ্যান জপ করতে হয়। শত কাজ থাকলেও অন্তত সকাল সন্ধ্যায় বসতে হয়। বিদ্যাসাগর মহাশয় রাঁধতেন বাপ ভাইদের জন্য, আর ফাঁক পেলেই পড়তেন। অভ্যেস করলে সব সহজ হয়ে যায়। 5টা কাজও একসঙ্গে করতে পারে। ঠাকুর বলতেন 3টার সময় উঠতে হয় রাত্রে, নয়তো 4টায়। 4-5 ঘন্টা নিদ্রা কি কম? ওই সময় উঠে ঈশ্বর চিন্তা করতে হয়। ব্রাহ্ম মুহূর্তে চিন্তা করলে সহজ হয়। ওই সময়ে সাধু মহাপুরুষরা ঈশ্বরের চিন্তা করেন। একটা তন্মাত্রাই বইতে থাকে, ঈশ্বরীয় তন্মাত্রা, একটা স্পিরিচুয়াল কারেন্ট বইতে থাকে সেই সময়। রাত্রে আহার সম্বন্ধে সাবধান না হলে সকালে ওঠা যায় না। তাই ঠাকুর বলতেন দিনে 12টা খাবে আর রাত্রে সামান্য জলযোগ। রাত্রে যদি পেট ভরে আকণ্ঠ খাবে, হজম করতেই সময় চলে যাবে, ধ্যান জপ করবে কখন? শ্যামপুকুরের বাড়িতে আমায় বলেছিলেন, গীতা পড়ো, এতে যুক্তাহার বিহারের কথা আছে। যোগীদের আহার যুক্তাহার, বেশিও না অতি কমও না, অথচ সিম্পল অ্যান্ড সাস্টেনিয়ার, সরল ও পুষ্টিকর, সহজে যা হজম হয়। রাত্রিতে ঘুম লাইট অল্প, রাত্রিতে ঘুম অল্প যাতে হয়, অল্প খেতেও হয়। রাত্রে বেশি খেলে ঝিমুনি আসে, আলস্য বাড়ে, পেট পুটপাট করে, মন চঞ্চল হয়, চিত্ত স্থির হয় না, ধ্যান জপও মনোযোগ হয় না। ওরা সাঁওতালরা মিউজিয়ামে যখন ছিলেন, যে ওরা তা সাঁওতালরা খালি একটু শিম সিদ্ধ দিয়ে ভাত কিংবা শাক ভাত খায়, দেখো কেমন শরীর ওদের। যারা সাধন ভজন করবে তাদেরও খাওয়া যত কমানো যায়, পুষ্টিকর অথচ পুষ্টিকর খাবার। অন্য লোকের কথা আলাদা, মশলা ফসলা কিছু যত কম হয়, বেশি খাও আবার অজীর্ণ হবে। অনাদি মহারাজ ডিসপেপসিয়া রোগী, 5 বছর ভুগছে, ঘি ভাত দুটি খেয়ে খেয়ে আরাম হয়ে গেল। ডাল পর্যন্ত হলেই হলো ভাতের সঙ্গে, না হয় আর একটু ঘি। যারা রুগ্ন বা বৃদ্ধ তাদের দুধ ভাত আর একটু ঘি, তাতেই যথেষ্ট। বাবুদের বাড়িতে একটা পর্যন্ত রান্নাই হচ্ছে নানান খানা, শেষে টের পাবে। অর্থাৎ মশলাযুক্ত যত চব্যচুস্য খাওয়ার পরে শরীর খারাপ। তাই তো গীতা শ্লোকটি মনে রাখতে হয়, যুক্তাহার অবিহারস্য যুক্ত চেষ্টাস্য কর্মসু যুক্ত স্বপ্না অববোধস্য যোগ ভবতি দুঃখহা। যোগ ভবতি দুঃখহা বলেছেন কেননা এই সংসারে দুঃখ হরণকারী যোগ, একমাত্র যোগ ভগবানের সাথে যুক্ত হতে পারলেই দুঃখের বিনাশ হয়। ঈশ্বরের সঙ্গে এক হয়ে যাওয়াই হলো জীবনের উদ্দেশ্য। এই দুর্লভ পদার্থ লাভ হয় যুক্তাহার বিহারের দ্বারা। কিন্তু মানুষ শোনে কে? ভগবান ডঙ্কা মেরে বলেছেন একথা, তবু প্রকৃতি শুনতে দিচ্ছে না। ভগবান ডাইরেক্ট নিষেধ করেন না, ফলই বলছে বেশি খাও খাও পর বিলাসিতা করো, ফলও পাবে তেমনি। অধর সেনকে নিষেধ করেছিলেন ঘোড়ায় চড়তে, তা সত্ত্বেও চলল, পড়ে গিয়ে কষ্ট পায়, হাত পা ভাঙে আর তাতেই দেহ যায়। ঠাকুর প্রথমবার ঘোড়া থেকে পড়ে যাওয়ার পরেই বারণ করেছিলেন, বলেছিলেন পালকি তো ভালো গো, ও তো ভয় নাই। অধর সেন তা শুনল না, তাতেই শেষে প্রাণ যায়। একবার একজন ভক্ত বেলায় শয্যা ত্যাগ করায় ঠাকুর তাকে তিরস্কার করেছিলেন, বলেছিলেন অত বেলা অবধি শুয়ে না থেকে রামলালকে বাজারে শীঘ্র যাওয়ার জন্য সাহায্য করা তোর উচিত ছিল।
এমন করে ঠাকুর জীবনে আদর্শ নিজে দেখিয়ে গেছেন আর নিজ হাতে ভক্তদের শিখিয়ে গেছেন। জপ ধ্যান সর্বদা করতে হয়, এর শেষ নাই। কেউ কেউ একটু জপ ধ্যান করেছিল, তাতে লোকমান্য হলো, মনে করলে বেশ হয়েছে, এর বাড়া বুঝি আর নাই। কিন্তু তা নয়, ঠাকুর বলতেন যত যাও ততই পাবে, এগিয়ে পড়ো। প্রথমে চন্দনের বাগান, তারপর রূপোর খনি, হীরা মুক্ত, কত কি পাওয়া যায়, তার শেষ নাই। যার যতটুকু আধার তাতে ততটুকু ধরবে। ছোট আধার হলে একটুতে পূর্ণ হয়ে যায়, বড় আধারে যত দাও আরও চায়, তার ইতি নাই। কাশীপুরে ঠাকুর বললেন, মা এখনও কত অবস্থার ভিতর দিয়ে নিচ্ছেন, এখনও বদলাচ্ছেন, এর আর শেষ নাই। দেখো না, অবতার যিনি, তিনি বলছেন এখানে বদলাচ্ছে, শেষ নাই। আর মানুষগুলো কি করে বলে একটু কিছু করেই আমার সব হয়ে গেছে। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামহ।